লা তাজবাহু ইল্লা মুসিন্না, দাঁত ছাড়া কুরবানি করো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাস্তাশরিফাল আইনা আল উজনা, আল্লাহ নবী আমাদেরকে আদেশ করেছেন পশু কেনার সময় চোখ দেখে নেব, কান দেখে নেব, চোখ ঠিক আছে কিনা, কান ঠিক আছে কিনা। আগের হাদিসে চলে গেল দাঁত আছে কিনা, উঠেছে কিনা, বেঁধেছে কিনা। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, মাত্তাকা মিনাদ দাহায়া, কুরবানি কিনলে কি কি দেখে কুরবানি কিনতে হবে? ফাশারা বেলু আকাল আরবান, আল্লাহ নবী বললেন যে চারটে চারটা দেখে নিবা। আল আরজাও আল বাইয়িনু জালওহা, স্পষ্ট ল্যাংড়া হয় না যেন। আল আওয়ারাও আল বাইয়িনু আওয়ারহা, স্পষ্ট কানা হয় না যেন। আল মারিজাত আল বাইয়িনু মারাদহা, স্পষ্ট রোগা হয় না যেন। অলাজফা, গায়ে গোশত নেই এমন হয় না যেন। তাহলে সব মিলে এক দাঁত, দুই কান, তিন পা, চার স্পষ্ট রোগা, স্পষ্ট কানা, স্পষ্ট ল্যাংড়া আর গায়ে গোস্ত। খুব হিসাব করে পশু কিনবেন। উল্লেখ্য যে হাদিস সহিহ, কিনেছেন ত্রুটি তাহলে ফেরত দিতে হবে, এটা বাদ দিয়ে আর একটা কিনে নিয়ে এসেছেন ভালো, তারপর দুর্ঘটনা ঘটেছে, ওটাই কুরবানি দিবেন, হাদিস সহিহ, কোনো সমস্যা নেই। কিনেছেনই ত্রুটি, এই ত্রুটি আগে থেকেই ছিল, বুঝতে পারেননি, তাহলে এটা ফেরত দিতে হবে, এটা বিক্রি করে দিয়ে আর একটা কিনতে হবে। আর কিনেছেন তারপরে ল্যাংড়া হয়ে গেছে, বাড়িতে এসে কোনো একটা ঘটনা ঘটে গেছে, তো এটাই কুরবানি দিবেন, সমস্যা নেই। বলছিলাম দেখে শুনে কুরবানি কিনতে হবে, জরুরি। অনেক কিছু দেখার আছে, দেখার আদেশই করা হয়েছে। চলেন ভাগে কুরবানি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন, গরু সাতজনের পক্ষ থেকে, উট সাতজনের পক্ষ থেকে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফারিন একদা আমরা রাসূলের সাথে সফরে ছিলাম, কুরবানির সময় চলে আসলো। একদা আমরা রাসূলের সাথে সফরে ছিলাম, কুরবানির সময় চলে আসলো। তা আমাদের তো ছুটি হিসাব, যার কারণে আমরা কুরবানিতে বাড়ি চলে যাই, এই হিসাব তখন ছিল না, এত ছুটি নেই। জুমার দিন ব্যবসা করতে হবে, আল্লাহর আদেশ, দোকানপাট বন্ধ করে আসতে হবে। আর শনিবারও অফিস আদালত ব্যবসা বাণিজ্য বন্ধ, এটা বোকামি, এই হিসাব ঠিক নয়। মানে আয় উপার্জন খুব শক্ত পদক্ষেপে করতে হবে, বসে থাকার কোনো সুযোগ নেই। হজ করতে গিয়ে টাকা ইনকাম করতে হবে, এটা আল্লাহ বলছেন, কিছু করার নেই। যার জন্য ইন্দোনেশিয়ার লোকেরা উমরা করার পরে টাকা ইনকাম করে, যেভাবে সহজ হয়। পাকিস্তানের লোকেরা উমরা করার পরে যে সময়টা আছে সে সময় টাকা ইনকাম করে, ব্যবসা বাণিজ্য করে, ফুটপাতে ব্যবসা করে, আংটি বিক্রি করছে দাঁড়িয়ে, আপনি নিলেন এই যে হলো একটা কিছু। এভাবে দিন দিন সপ্তাহ সপ্তাহ বন্ধ থাকবে এরকম বোঝা যায় না। সফরে ছিলাম, কোরবানির সময় চলে আসলো, আমরা গরুতে অংশগ্রহণ করলাম সাতজন, আর উটে অংশগ্রহণ করলাম দশ জন। দশ জন খুব ভালোভাবে মনে রাখতে হবে, জন আর পরিবার এক নয়, যে যতই বলুক জন আর পরিবার এক নয়। সারা জীবন ভাই তিনটা ভিন্ন ভিন্ন খেলাম, কুরবানির সময়তে এসে তিন ভাই মিলে একটা গরু দিলাম, এগুলো হয় না। গোস্তের জন্য কুরবানি করতে হবে না, নেকির জন্য করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল সবচেয়ে উত্তম হজ কোনটা? তো আল্লাহ রাসূল উত্তরে বলেছিলেন যাতে বেশি কুরবানি আছে, আটটা দশটা আছে, রক্ত প্রবাহিত বেশি যেখানে আছে, আর যেখানে তালবে বেশি আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা লা শারীকা। তালবে আপনি কি পড়বেন? ঢাকা বিমানবন্দরে ঢুকে বিমান ছিল দুটার সময়, বিমান চারটে, গালি দিতে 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 শেষ হয়ে যাচ্ছে। তালবে বিমান জিদ্দায় নেমেছেন আপনি, তো জিদ্দায় গাড়ি দিতে শেষে দুটাই, চার ঘন্টা থেকে বসে আছি, গাড়ি নেই, কি তালবিয়া পড়বেন আপনি? বেদাতের তো কোনো শেষ নাই। ঢাকা থেকে তালবিয়া শুরু হয়েছে। তারপর যে টয়লেটে থাকতে দিয়েছে সেই টয়লেটে দেখছেন, টয়লেটে গিয়ে যে ঘরে থাকতে দিয়েছে সেখানে টয়লেটে পানি উঠে আছে। তখন তো আপনি ঢাকার মানুষ, মেজাজ তো আপনার কে দেখে, আপনার টয়লেটটা তো খুব সুন্দর ঝকঝকে, শুয়ে থাকা যায়, আর ওখানে উপরে পানি উঠে আছে, আপনি কেমনে সহ্য করবেন? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম কুরবানি সাতজন আর সাত পরিবার এক নয়।
মৌলানা আব্দুল্লাহ কাফি আল কোরাইশি অনুমান আজ থেকে নিয়ে ষাট থেকে সত্তর বছর আগে হতে পারে, মাসাইল কুরবানি ফতোয়া মাসাইল বই লিখেছেন, একটা গরুতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এরকম হাদিস আমি জানি না। এই কথা মৌলানা আব্দুল্লাহ কাফি আল কোরাইশি বলেন। আর আমরা ভাঙাচোরা টুটা ফাটা যে এক একটু বিদ্যা জানি, তাতে আমরা প্রায় দুই হাজার সাত সাল থেকে তদন্ত চালাচ্ছি, দুই হাজার সাত থেকে এখন পঁচিশ চলছে। আমাদের নজরে একটা গরুতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এরকম হাদিস পড়েনি। জোর করে কুরবানি দেওয়ার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। আর দাপট দেখালেই সে কথা মেনে নিয়ে কুরবানি করতে হবে, এ কথাও ঠিক নয়। একটা পশু একটা পরিবারের পক্ষ থেকে হবে, এটাই ঠিক। একাধিক হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাউতিয়া বিহি লিয়ুজাহিয়া বিহি, ঠিক আছে, এই পশু নিয়ে আসা হলো যে কালোতে খায়, কালোতে হাঁটে, কালোতে শয়। নিয়ে আসা হলে তিনি এটা নিলেন, নিয়ে বলছেন আয়েশা হালুমিল মুদি ওয়া সাজিহা বেহাজারিন, আয়েশা ছুরিটা নিয়ে আসো, ধারালো করে নিয়ে আসো। আল্লাহ রাসূল আয়েশার নাম ধরে কথা বলছেন, স্বামীরও নাম ধরে কথা বলা যায়, স্ত্রীরও নাম ধরে কথা বলা যায়। আগে চলে গেল বুখারী মুসলিমের হাদিস, স্ত্রী সারা হাজেরা বলছেন ইব্রাহিমকে, ইব্রাহিম কোথায় যাচ্ছেন, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? তো ইব্রাহিমের মতো পৃথিবীতে এত বড় মানুষের নাম ধরে যদি স্ত্রী বলতে পারেন কথা, তা আপনার স্ত্রী আপনার নাম ধরে কথা বলতে পারে না? তবে আপনার বড় ছেলের নামে বলবে, এটাই ভালো। আবু মোহাম্মদ, মোহাম্মদের পিতা আবু মোহাম্মদ এদিকে শোনো, আবু আব্দুল্লাহ এদিকে শোনো। আপনিও বলবেন উম্মু আহমদ, আহমদের মা এদিকে শোনো। এটা এইভাবে বলা সহজ, নাম ধরে বলতে পারেন।